আপনি কি আমার মতন এরকম একটা রাইস খেতে চান? তো ঝটপট বানিয়ে নিন। ঘরে থাকা চাল দিয়ে এই রাইস বানানো হয়ে যাবে। আপনার ঘরে থাকা চালের ভাত বানিয়ে নিন, সেই ভাতটাকে না ঠান্ডা করে নিন, ফ্রিজে রেখে নিলেও ভালো হবে। আবার আপনি ভাতটাকে বেড়ে ফ্যানের হাওয়াতেও ঠান্ডা করে নিতে পারেন। ঠান্ডা ভাত খুব সুন্দরভাবে রাইসটা বানাতে সুবিধা হবে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে গাজর কুচি দিয়েছি, দিয়েছি বিনস কুচি আর দিচ্ছি ক্যাপসিকাম কুচি। দিয়ে এর মধ্যে লবণ দিয়ে না এটাকে ভালোভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। তো আমার এটা মোটামুটি ফ্রাই হয়ে এসছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। নিয়ে আমি এই কড়াইয়ের মধ্যে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ বাটার। বাটারটা পুরোপুরি মেল্ট হওয়ার আগেই এর মধ্যে আমি দিয়ে দেব 8-10 কোয়া রসুন কুচি করা। এই রসুনটা না আমি পুরোপুরি লাল লাল করে ভাজবো না, জাস্ট হালকা গোল্ডেন কালার এলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। দিয়ে আমি এখানে তিনজনের মতন ভাত ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, সেই রাইসটাই আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি যাতে বাটারটা প্রত্যেকটা রাইসের গায়ে লেগে যায়। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে যে ভেজে রেখেছিলাম সবজিটা সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রেখে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে সুন্দর সেন্ট হয়। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে সবার শেষে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। পুরোপুরি তৈরি আমার এই গার্লিক রাইসটা। তো এই রাইসটা গরম গরম খেতে খুবই ভালো লাগে, সঙ্গে একটা ডিম পোচ দিলে আরও ভালো। বাচ্চাদের দিলে কিন্তু টিফিন বক্সে আপনার টিফিন বক্স পুরো ফাঁকা করে নিয়ে আসবে বাড়িতে। তো পারলে একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই ভালো হয়, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় রাইসটা।